আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আগামীকাল রোজ রবিবারের জন্য একটি স্পেশাল অফার নিয়ে আসছি আমরা। খুব সুন্দর দামি দামি স্ট্যান্ডার্ড একবারে জোস ড্রেস, যেগুলো বুটিক্সের কটনের ড্রেস, যেটা আগামীকাল থাকবে 650 টাকা থেকে স্টার্ট অফার থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি। ওরে মাশাল্লাহ, খুব সুন্দর ডিজাইনার, একবারে জোস বুটিক্সের ড্রেস 650 টাকায়, ইয়োক সম্পূর্ণ কাজ করা। এগুলো কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি বুটিক্সের ড্রেস, যেটা প্যান্টে পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে, যেটা একবারে ফুল কটনের মধ্যে। আর দোপাট্টাটা কিন্তু অসাধারণ, একবারে গ্যাটা ফুল একটি স্মার্ট দোপাট্টা। আর এই দামি দামি ড্রেস আগামীকাল পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 650 টাকা। অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে আর একটা সুন্দর একবারে গ্যাটা ফুল স্ট্যান্ডার্ড একটা ড্রেস মাত্র 700 টাকায়, একবারে 100% কটন, খানদানি প্রিন্ট প্লাস রয়েছে অল বডি, নিচের কপারটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ওরে মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছি স্পেশাল অফার প্রাইজে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটার দোপাট্টাটা দেখেন না, কত সুন্দর, কত বেস্ট, কত সুন্দর জোস। আর এই দামি দামি ড্রেস ইতিহাসের রেকর্ড দেখেন, কালারগুলো দেখেন না, মনটা ভরে যাবে। মাত্র 700 টাকায়। সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য যারা গিফটের জন্য একটু ড্রেস নিতে চাচ্ছেন, এই স্মার্ট ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন। এখন আরও দুইটা কালার ড্রেস আছে, ডিজাইনটা ফুল ব্যতিক্রম, 100% প্রিমিয়াম লোন ফেব্রিক্সের উপরে রয়েছে খানদানি প্রিন্ট। ইয়োকটা দেখেন 100% প্রিমিয়াম কাশ্মীর সুতোর উপরে ফুল রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে রয়েছে কাশ্মীর সুতোর উপরে মাল্টিমিনাকারি কাজ করা। এত সুন্দর বেস্ট, এত আপডেট ড্রেস, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার দোপাট্টাটা দেখেন না, ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন না, খানদানি একটা দোপাট্টা। আর এই দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 700 টাকায়। এটা আরও একটা কালার রয়েছে অসাধারণ, যেটা রয়েছে একবারে সম্পূর্ণ ডিপ ম্যারুন কালারের মধ্যে। প্রিন্ট দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, মনটা ভরে যাবে। আর এই বেস্ট ড্রেস, এত সুন্দর কালার, ডিজাইন, কম্বিনেশন সব কিছু মিলে ওভারঅল খুবই আপডেট। আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি আগামীকাল রোজ রবিবার আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। এটা আরও একটা ডিজাইন অসাধারণ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব দেখেন। এটা সম্পূর্ণ রয়েছে বাটিক প্রিন্টের মধ্যে, ফুল বাটিক প্রিন্টের মধ্যে, একবারে ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে রয়েছে অল ওভার কাজ করা। এত সুন্দর স্মার্ট, এত সুন্দর বেস্ট কোয়ালিটি, এত আপডেট ডিজাইনের ড্রেস। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। দোপাটা দেখেন কত সুন্দর, অল বডিটা কাজ করা। এটার আরও একটা কালার আছে, যেটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে ব্লু কালার কম্বিনেশন। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। ওরে মাশাআল্লাহ, কালার কম্বিনেশন ডিজাইন খুবই অসাধারণ। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না এই দামি দামি ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। আগামীকাল 650 টাকা থেকে মেলা স্টার্ট হবে, চলে আসবেন। আল্লাহ হাফেজ।